দু হাজার তেইশ শীতের আমেজে আসুন খাই কঞ্চি ডুবিয়ে।
Netaji পার্কের ফুড ফেস্টিভ্যাল আবার শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সে ফুড ফেস্টিভ্যালে আমি না আসলে হবেই না, তাই চলে আসলাম বাড়ি থেকে ফুড ফেস্টিভ্যালে দেখার জন্য কি কি আছে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের সাথে রয়েছে jiyabur। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। যেমনটা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি নেতাজি পার্কের গেটের সামনে। এবার আপনি যাব ভিতর দিকে এবং আপনাদেরকে দেখাবো পুরো মেলাটা ঘুরে। আজকে চালু হয়েছে ফাইনালি, আর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, সেটাও দেখতে পারো। আর এই হচ্ছে ঢুকে এন্ট্রি। আর এদিকে এখনও সবটা চালু হয়নি, মানে আজকে প্রথম তো, এর কারণে সবটা এখনও চালু হয় নাই, এখনও কিছু কিছু বাকি আছে। যেমন নাগাদোল্লাটা এখনও চালু হয়নি, আজ হয়তো হবে, আমি কাল গিয়েছিলাম আর কি। আরও আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো। এই হচ্ছে এন্ট্রি মুখ। এদিকে ভিতর দিকে গেলে আমরা খাওয়া দাওয়ার বিষয় দেখতে পাবো। এটা হচ্ছে ফুড ফেস্টিভ্যাল, মানে এখানে শুধু খাওয়া দাওয়ার বিষয় আর কি। দেখতে পাচ্ছ এখানে ঢুকে চলে আসলাম। আর এখানে ঢুকে দই পেয়ে যাবেন, ঠান্ডার সময় দই আর কি। বিভিন্ন রকম খাওয়া দাওয়া এখানে আইটেম রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে হচ্ছে ডান্স প্রোগ্রাম, একটা ছোট্ট ডান্স প্রোগ্রাম আছে, সন্ধ্যাবেলায় হয় আর কি এখানে। আর এখানে দেখতে পাচ্ছ ডান্স, ডান্সটা মিউট করে দিয়েছি কেননা গান দেওয়া চলবে না আমার। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বাইরে। এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে মেলা, আর কত ভিড় দেখতে পেলাম, আপনাদেরকে দেখালাম। এখানে আজ প্রথম বলে মেলাটা ভিড়টা একটু অল্প, কিন্তু আস্তে আস্তে ভিড়টা বেড়ে যাবে। আসুন আপনাদেরকে আরও একটু সামনে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কি কি আছে এখানে। আমি একটু ক্যামেরাটা দিলাম আমার বন্ধুকে ধরার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ ঢিকি, এটাকে আমরা ঢিকি বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবা, নিশ্চয়ই জানাবা। আমরা এটাকে ঢিকি বলে আর কি। আর এখানে সব কিছুই পাওয়া যায়, দেখতে পাচ্ছ দোকানগুলো দেখে নাও একটু। আর এই দিক দিয়ে আমি বাইরে যাবো আর কি, এদিক দিয়ে বাইরে যাওয়া হয়। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে কি বিক্রি করছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে পান, এখানে পান পেয়ে যাওয়া, ফায়ার পান, স্মোক পান, সব রকম পান পাওয়া যায়। আর এদিকে বাইরে যাওয়ার রাস্তা। আর এই পুরো মেলাটাতে সিসি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা রয়েছে, এর জন্য ফুল সেফটি আর কি, আর কোনো ভয়ের কারণ নাই। আর এখানে দেখতে পাচ্ছ নাগরদোলনাটা চালু হয়ে গেছে, আগে ছিল না। আর এদিকে দেখতে পাচ্ছ একটা ট্রেন চলছে বাচ্চাদের, কিন্তু এটা আমরা ট্রেন বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকে ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।